নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক সময় এরকম হয় দেখবেন, কেউ আমাদের একটা কথা বলে চলে গেল, কিন্তু আমরা সেটা নিয়ে এত চিন্তা করি এত চিন্তা করি যে আমরা কিছুতেই ভুলতে পারি না যে সে কি করে আমাদের এ কথা বলল। এইরকম একটা ইনসিডেন্ট সম্প্রতি আমার এক রিলেটিভের সাথে হয়েছে। তো তাকে একজন মানে অ্যাক্সিডেন্টালি একটা কথা বলেছে, যে বলেছে সে ভুলেও গেছে, কিন্তু যাকে বলেছে সে কিন্তু ভোলেনি। আমি দু সপ্তাহ পর ফোন করেছি তাকে, সে তখনও ওই ব্যাপারে অনেক কথা আমাকে বলল। মানে আলটিমেটলি সে যে মনে মনে কষ্ট পাচ্ছে সেটা বুঝতে পারলাম তার কথার মাধ্যমে। কিন্তু কথাটা তার চেতন মন থেকে অবচেতন মনে পৌঁছে গেছে। কারণ অনেক সময় আমাদের অনেকে কোনো কথা বললে আমরা যদি সাথে সাথে রিপ্লাই দিয়ে সেখানেই যদি শেষ করে দিই ব্যাপারটা, তখন কিন্তু সমস্যাটা সেখানেই সমাধান হয়ে যায়। কিন্তু যখন আমরা সেটা নিয়ে চিন্তা করতেই থাকি করতেই থাকি, তখন কিন্তু সেই কথাটা আমাদের চেতন মন থেকে অবচেতন মনে পৌঁছে যায় এবং সেই কথাটা কিন্তু তখন আমরা আর ভুলি না। দশ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে আমরা কিন্তু বলে দিতে পারবো। এইরকম ইনসিডেন্ট কিন্তু সবসময় সবার সাথেই হয়ে থাকে। এবার দেখুন, এইরকম জিনিস যদি আপনার মাথায় যদি ভর্তি হয়ে থাকে, এ কি বললো, ও কি বললো, লোকে কি বলবে, এই সব চিন্তাই যদি আপনার মাথায় সবসময় ঘুরতে থাকে, সবসময় যদি আপনার মাথায় এইসব চিন্তায় স্টোর হয়ে থাকে, তাহলে নতুন কিছু যে আপনি আপনার মাথায় ইনস্টল করবেন, কোথা থেকে করবেন? জায়গা কোথায়, স্পেস কোথায়, তাই না? আগে তো আমাদের মাইন্ডকে পরিষ্কার করতে হবে, মাইন্ডকে খালি করতে হবে, তবে আমরা নতুন কিছু আমাদের মাইন্ডে ইনস্টল করতে পারবো। কেউ কোনো কথা বললে যখন আমাদের মাথার মধ্যে সেটা ঢুকে যায়, তখন কিন্তু আমরা সেটা নিয়ে দিন রাত সবসময় চিন্তা করতেই থাকি, আমাদের খাওয়া কমে যায়, রাতের ঘুম উড়ে যায় এবং এই করতে করতে কি হয়, আমাদের নিজেদের শরীর কিন্তু অসুস্থ হয়। প্রথমত এই টেনশনের প্রথম যে প্রভাব তা কিন্তু সবার আগে শরীরের ওপর পড়ে, তারপরে আপনার সমস্ত কাজকর্মের ওপর পড়ে। তো এরকম ছোট ছোট নেগেটিভ কথা কিন্তু সবসময় ভুলে যাওয়ার চেষ্টা করুন এবং নিজের কাজের কথা চিন্তা করুন। দরকার হলে ঈশ্বরের নাম করুন। আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরের নাম করুন, যাতে আপনি ওই কথাটা তাড়াতাড়ি ভুলে যেতে পারেন। কারণ অনেক সময় হয় যে কেউ মনে কোনো আঘাত দিয়ে কথা বললে আমরা সচরাচর ভুলতে পারি না। আর এটা বিশেষ করে হয় হচ্ছে অনেক সময় দেখবেন যে পরিবারের মধ্যে বা বন্ধুবান্ধবের মধ্যে একজন আরেকজনকে ইচ্ছা করে কিন্তু এইভাবে হার্ট করে, যাতে সে মনে কষ্ট পায়।
এবং যখন আমরা কষ্ট পাই তখন কিন্তু তার উদ্দেশ্য সফল, যে আপনাকে হার্ট করেছে। কারণ আপনি মরুন কি বাঁচুন তার কিছু যায় আসে না, সেজন্য সে আপনাকে হার্ট করেছে। আপনি যদি সেই জিনিসটা তখনই ভুলে গিয়ে আপনি যদি মুভ অন করে যান, মানে আপনি যদি আপনার কাজে যদি এগিয়ে যান এবং সফলতার দিকে যদি এগোতে থাকেন, তখন দেখবেন এই মানুষগুলো যারা আপনাকে সমালোচনা করছে তারাই কিন্তু আপনাকে একদিন প্রশংসা করবে। হয়তো পেছনে করবে না, কিন্তু সামনে করবে। তো সেই জন্য এরকম ছোট ছোট ইনসিডেন্ট যখন হবে তখন ভোলাটা খুবই কষ্ট, আমি জানি, কিন্তু যতটা পারবেন ভুলে যাওয়ার চেষ্টা করুন এবং নিজের কাজে মন দিন এবং ঈশ্বরের চিন্তা করুন যাতে তাড়াতাড়ি ভুলতে পারেন, মন শান্ত হয়, মেডিটেশন করুন। এই জিনিসগুলো কিন্তু আমাদের উপর কিন্তু প্রচণ্ড প্রভাব ফেলে, মানে আমাদের শরীর মন সব কিছু কিন্তু খারাপ করে দেয় এক একটা কথা। কথার এতটাই পাওয়ার, শব্দের এতটাই শক্তি যে আমাদের শরীর মন সমস্ত কিছু কিন্তু খারাপ করে দেয়, আমাদের কাজকর্ম সব কিছুর মধ্যে কিন্তু তার প্রভাব পড়ে। তো এই রকম ইনসিডেন্ট যখন হবে তখন কিন্তু পারলে সাথে সাথে রিপ্লাই দিয়ে দেবেন, আর যদি রিপ্লাই দিতে না পারেন তো চুপ থাকুন এবং এক কান দিয়ে শুনুন, এক কান দিয়ে বের করে দিন, তাহলে কিন্তু ভালো থাকবেন। এটা কিন্তু ভালো থাকার সবথেকে উত্তম উপায় যেটা বললাম, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।